ঈদের ছুটিতে দেশের বিনোদন কেন্দ্রগুলোতে আনন্দে মেতেছে মানুষ। কেউ সৈকতের নোলা নোনা জলে, কেউ পাহাড় ঝর্ণায় প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছেন প্রিয়জনদের সাথে। সবুজে ঘেরা সুন্দরবনের জীববৈচিত্র্য দেখছেন পর্যটকরা। উৎসবের আমেজ শহুরে বিনোদন কেন্দ্রগুলোতেও।
আউকা ভাই আউকা, একবার দেখি যাউকা, আমরার সিলটে কত সুন্দর।
সবুজে মোড়ানো মেঘালয় পাহাড়, পাদদেশ ছুঁয়ে বহমান স্বচ্ছ শীতল জলরাশি, যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে ছোট বড় আকৃতির পাথর, যেন মনে হয় পাথরের বিছানা। ঈদের ছুটিতে সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথরে আনন্দে মেতেছেন পর্যটকরা। নিজেকে একটু চাঙা করতে অনেকে আবার সাঁতার কাটছেন শীতল জলরাশিতে।
প্রকৃতির সৌন্দর্য, এই যে জল পাথর সবই ভালো লাগছে, মানুষজন সবই ভালো লাগছে।
ঢাকাতে সবসময় ঘরে থাকতে থাকতে ভাল লাগে না, তো এক জায়গায় ঘুরতে আসলে মাইন্ডটাও ফ্রেশ হয়, তো পড়াশোনার ফাঁকে আসা আর কি।
যান্ত্রিক জীবনের একঘেয়েমি কাটাতে ভ্রমণ পিপাসুদের অনেকে ছুটে গেছেন বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতে, করছেন নোনা জলে দাপাদাপি। ঘোড়ায় কিংবা বিচ বাইকে চড়ে কাটাচ্ছেন ভালো সময়। স্মৃতি ধরে রাখতে কেউ কেউ তুলছেন ছবি।
আজকে তো একদম লোকে পরিপূর্ণ একবারে।
এখানে আসলে মন একদম শান্ত হয়ে যায়।
তো গরমের মধ্যে এসে খুবই ভালো লাগছে এখানে।
ঈদ ঘিরে তারকা হোটেলগুলোতে শতভাগ আর মাঝারি মানের হোটেল মোটেলে ভাড়া হয়েছে আশি শতাংশের বেশি কক্ষ।
আশা করতেছি যেহেতু সবকিছু স্বাভাবিক রয়েছে, কক্সবাজারে অন্যান্য বছরের তুলনায় এক থেকে তিন লক্ষ পর্যটক আসবে বলে আমরা মনে করি।
সূর্যোদয় ও সূর্যাস্তের বেলাভূমি কুয়াকাটায়ও পর্যটকদের আনাগোনায় মুখর। নোনা জলে গা ভেজানোর পাশাপাশি সৈকতের বালিয়াড়িতে বসে সমুদ্র মন্থন করছেন সবাই।
ঈদ মানেই তো খুশি, ঈদে তো সবাই ঘুরতে আসবে, এটাই স্বাভাবিক।
দীর্ঘদিন ধরে আসা হয় না কুয়াকাটা, ঈদ উপলক্ষে আসা হয়েছে, ভালো লাগছে।
কুয়াকাটা সমুদ্র সৈকত সহ তৎসংলগ্ন যে সকল পর্যটন স্পট রয়েছে সে সকল পর্যটন স্পটের জন্য আমরা বিশেষ নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করেছি।
ঈদের ছুটিতে নির্জনতা ভেঙেছে সুন্দরবনে। জীববৈচিত্র্যের এই বনে পর্যটকদের মন কাটছে সবুজের সমারোহ। দেখা মিলছে হরিণ, বানর, কুমির সহ নানা প্রজাতির প্রাণীর। যারা প্রকৃতির কাছে নিজেকে বিলিয়ে দিতে পারেননি তারা গেছেন শহুরে বিনোদন কেন্দ্রগুলোতে। নরসিংদীর ড্রিম হলিডে পার্কে বেড়েছে ভিড়। রাইডে চড়ার পাশাপাশি ওয়াটার পার্কে গানের তালে তালে মাতেন অনেকে। Likhonkanti Bhowmik, D B C news desk.
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।